আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, DELUXE INTERIOR DECORATION কোম্পানির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা দেশি বিদেশি প্রবাসী ভাইদের জন্য নতুন আকর্ষণীয় কিছু ডিজাইন নিয়ে আসছি। যারা ওয়ালের পিভিসি পিভিসি স্টিকার লাগাতে চাচ্ছেন, এটা কিন্তু একেবারে টাইলসের মতনই দেখতে, কিন্তু সচরাচর একেবারে টাইলসের মতন এবং গ্লেজটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর গ্লেজ। আপনারা চাইলে এগুলো অসংখ্য ডিজাইন আমার কাছে নতুন চলে আসছে দুই হাজার চব্বিশে। এটা পিস হিসাবে, এটা পিছনে কিন্তু গাম আঠা আছে। আপনারা চাইলে এই আঠাযুক্ত জিনিসটাকে আপনারা নিজেই টাইলসের মিস্ত্রি থেকে সুরক্ষিত, টাইলস আর মিস্ত্রি লাগবে না, আপনারা নিজেরাই একটা টাইলসের মতন কাজ করে নিতে পারবেন। যে কোনো লোকই পারবে। এটা শুধু আঠাটা উঠাইয়া পিছনের ব্যাক সাইডে ওই আঠা উঠায় এইভাবে সেম থাকবে। এখানে এই পিছনের প্রলেপটা উঠাইয়া তারপর আপনার সেটিং করে নেবেন। এটা কিন্তু এক ফিট বাই দুই ফিট, এক ফিট বাই দুই ফিটের প্রতিটার প্রাইস হচ্ছে মাত্র অনলি দুইশো বিশ টাকা পার পিস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। আপনারা চাইলে নিজেরা নিতে পারেন। এগুলোতে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি ফ্রেন্ডস। মাত্র অনলি দুইশো বিশ টাকা সুন্দর ডিজাইনগুলো করে নিতে পারেন। এই একটা কালার, এটাও অনেক সুন্দর। আসলে আমরা আপনারা ক্যামেরাতে কীরকম দেখতেছেন জানি না, আসলে বাস্তবে কিন্তু অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর। পিছনে এরকম সেম ইয়া করা আছে, সেম পিছনে আপনার আঠাযুক্ত আঠা উঠে নেবেন। এটা একটা মার্বেল শেডের, এটা যারা একবার মনে করেন দ্বিতীয় মার্বেল শেডের ওয়াল করবেন, মার্বেলের মতন ওয়ালটা দেখতে লুকটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা করতে পারেন। এটা এক ফিট বাই দুই ফিট, এটার প্রতিটার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা। এটারও প্রতি পিস দুইশো দশ টাকা। এটা কালার ভেরিয়েশন করা, দুই প্রতি পিস দুইশো দশ। এটারও প্রতি পিস দুইশো দশ টাকা। যারা আপনারা যারা নতুন নতুন কালেকশন নিতে চাচ্ছেন, দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল, একেবারে লেটেস্ট মডেলের এটা PVC three D foam sticker বলে আর কি। এটা পিছনে আটা আছে, আপনারা চাইলে আটাটা এরকম পর্যাপ্ত হার্ড, আপনারা যদি ওয়ালে একবার সেটিং করেন কিন্তু পরেরবার কিন্তু আটগুলো উঠবে না। এটা পিস প্রতি পিস দুইশো দশ, এই একটা প্রতি পিস দুইশো দশ টাকা। এটা একটা কিন্তু মার্বেল শেড, এটা দেখতে কিন্তু অসাধারণ। আর সুন্দর কিছু ডিজাইন আসছে, সেগুলো দেখছি। এটা পিভিসি ফোম জাতীয়, যারা পিভিসি ফোম জাতীয় নিতে চাচ্ছেন, হ্যাঁ এটা পিভিসি ফোম জাতীয়। আপনারা যারা দেশি বিদেশি প্রবাসী ভাইরা রং এবং টাইলসের পরিবর্তে ওয়ালপেপারের পরিবর্তে এইটাও করে নিতে পারেন। এটা প্রতি পিস তিনশো দশ টাকা, সাতাইশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি, এটা পাঁচ ফিট, মানে সাতাইশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি পাঁচ স্কোয়ার ফিট সামথিং একটু বেশি থাকে। এটা চাইলে আপনারা করে নিতে পারেন সুন্দর করে। এটার প্রতি পিস তিনশো দশ টাকা উইদাউট ফিটিংস, আর আপনারা নিজেরাই করে নিতেন। এই একটা নতুন কালেকশন আসছে, এটা দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশ সালের মডেল। আপনারা যারা নতুন লুকে নতুন ফোমে ডিজাইন করতে যাচ্ছেন রং এবং টাইলসের পরিবর্তে, এটার প্রতিটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা, তিন সরি তিনশো দশ টাকা পিস, পার পিস তিনশো দশ টাকা উইদাউট ফিটিং। আপনারা ফিটিং করতে পারবেন। এটা কিন্তু কোনো মিস্ত্রি লাগবে না, কোনো দক্ষ টেকনিশিয়ানও লাগবে না, আপনারা নিজেরাই সেটিং করে নিতে পারেন। পিছনে আটাযুক্ত, দেখেন অসাধারণ সুন্দর, কিন্তু এরকম সুন্দর ডিজাইন আসলে বাস্তবে কিন্তু আপনি যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কি সুন্দর ডিজাইন। আসলে একটা নতুন ডিজাইন আসছে, এটাও লেটেস্ট মডেলের, এটাও চাইলে আপনারা করতে পারেন। এটা থ্রি ডি ফোম বলে, three D foam wall sticker. এটার পিছনে আঠাযুক্ত, পিছনে একটা ইয়ে দেওয়া আছে, কাভারিংটা উঠায়া উঠানে সেটিং করে নিতে পারেন, আপনারা নিজেরাই সেটিং করতে পারবেন রং এবং টাইসের পরিবর্তে। এটার পিছনে তিনশো দশ টাকা পার পিস, সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি। অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা ইন্টেরিয়র কাজ করতে চান এভরিথিং কাজ আমাদের অফিস থেকে নিতে পারবেন। আপনার যাদের যেটা লাগে ভালো বাজেট অনুযায়ী, আমাদের আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যা চান সব কিছুই পাবেন ইন্টেরিয়র জগতে। আমরা DELUXE INTERIOR দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে দিয়ে আসতেছি। আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনারা অফিস ভিজিট করে যদি আপনারা কাজ করাতে চান, অবশ্যই নতুন নতুন প্রোডাক্ট নিতে চান তাহলে চলে আসতে হবে DELUXE INTERIOR মাধ্যমে কাজগুলো করে নিতে পারবেন। আর আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম এটা একেবারে আপডেট, দুই হাজার চব্বিশের একেবারে আপডেট ডিজাইন। এটা টাইসের পরিবর্তে, রঙের পরিবর্তে সব জায়গায় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।